গল্পের সওদাগর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা শুনব মোপাসাঁর লেখা ছোট গল্প চাঁদের আলো। সুইজারল্যান্ড ভ্রমণ শেষে সদ্য প্রত্যাগত বড় বোন মাদাম হেনরিয়েট লেটোর জন্য অপেক্ষা করছিল মাদাম জুলি রুবেরি। লেটোর পরিবার প্রায় ৫ সপ্তাহ পূর্বে গৃহত্যাগ করেছিল। মাদাম হেনরিয়েট তার স্বামীর তাদের জমিদারি ক্যালভাদোসে কিছু বৈষয়িক কাজে তার লক্ষ্য করা প্রয়োজন থাকায় একাই তাকে সেখানে যেতে দিয়ে কিছুদিন প্যারিতে নিজ বোনের কাছে কাটাবার জন্য এসেছে। ক্রমে সন্ধ্যা হয়ে আসে। গোধূলির ছায়াবন শান্ত বৈঠকখানায় কিছুটা অন্যমনস্কভাবে মাদাম রুবেরি বসে পড়েছিল এবং কোনো শব্দ তুললেই চোখ তুলে তাকাচ্ছিল। অবশেষে দরজায় ঘণ্টাধ্বনি হলো এবং সঙ্গে সঙ্গে তার বোন গায়ে ভ্রমণের বহিপাশ জড়িয়ে হাজির হল। কোনো লৌকিক সম্ভাষণ না জানিয়ে তৎক্ষণাৎ তারা পরম আবেগে একে অপরকে জড়িয়ে ধরে। সামান্য একটু থেমে তারা বারবার পরস্পরকে আলিঙ্গন করে। তারপর তারা বলে, পরস্পরকে কুশল প্রশ্ন করে, নিজ নিজ পরিবারের কথা এবং অন্যান্য হাজার বিষয়, নানা রটনা ইত্যাদি নিয়ে বিক্ষিপ্ত ও দ্রুত আলাপ করে চলে ভাঙা ভাঙা বাক্যে। তখন মাদাম হেনরিয়েট ছুটে গিয়ে তার টুপি ও অবলুণ্ঠন খুলতে শুরু করেছে। ইতিমধ্যে বেশ অন্ধকার হয়ে এসেছে। মাদাম রুবেরি একটি আলোর জন্য ঘণ্টাধ্বনি করে। ঘরে বাতি আসার সঙ্গে সঙ্গে সে তার বোনের মুখের দিকে খুব তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে তাকায়। আর একবারও সে যখন তার বোনকে আলিঙ্গন করতে যাবে, তখন সে তার চেহারা দেখে বিস্মিত ও ভীত হয়ে পিছিয়ে গেল। মাদাম লেটোর এর কপালের দুপাশে দেখা যাচ্ছে দুটি দীর্ঘ শুভ্র কেশগুচ্ছ। তার অবশিষ্ট চুল চকচকে ও ঘন কৃষ্ণবর্ণ। শুধু তার মাথায় দুদিক থেকে নেমে এসেছে যেন দুটি রূপালী ধারা এবং ঘন কালো রঙের মধ্যে তা যেন ছড়িয়ে গেছে। তার বয়স তখন মাত্র ২৪ বছর। সুইজারল্যান্ডে যাবার পরই তারা এর মধ্যে পরিবর্তন এসেছে। মাদাম রুবেরি অবিচল দৃষ্টিতে তার দিকে বিস্মিতভাবে তাকিয়ে থাকে। চোখ তার অশ্রু সজল হয়ে ওঠে। তার মনে হয় কোনো রহস্যময় ও ভয়ানক বিপর্যয় নিশ্চয় তার বোনের উপর নেমে এসেছে। সে জিজ্ঞেস করে, হেনরিয়েট, তোমার কি হয়েছে? ব্যথিত চিত্ত মানুষ যেমন করে হাসে তেমনি এক বিষাদমাখা হাসি হাসতে হাসতে অন্যজন জবাব দেয়, কেন, তুমি নিশ্চিন্তে থাকো, আমার কিছু হয়নি। মাদাম রুবেরি খুব জোরে তার ঘাড় চেপে ধরে। তার চোখ সন্ধানী দৃষ্টি নিয়ে আবার বলল,
তোমার কি হয়েছে বলো আমায়, তোমার অবস্থা কি? আমার কাছে মিথ্যা কথা যদি বলো আমি কিন্তু তাড়াতাড়ি ধরে ফেলতে পারবো।
মুখোমুখি তারা দাঁড়িয়ে থাকে। মাদাম হেনরিয়েটের চেহারা এমন স্লান হয়ে গেল যে সে প্রায় মূর্ছিত হওয়ার মতো হল। তার চোখের কোণায় অশ্রু টলমল করতে থাকে। তার বোন জিজ্ঞেস করে যায়,
কি হয়েছে তোমার? তোমার ব্যাপার কি? আমার কথার জবাব দাও।
তখন অন্যজন চাপা গলায় জবাব দেয়।
আমার একজন প্রণয়ী আছে।
তারপর সে তার ছোট বোনের ঘাড়ে নিজের কপাল চেপে ধরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে। কিছুটা শান্ত হবার পর তার বুকের কাঁপুনি যত প্রশমিত হল, সে তার এই ব্যথাকে একটা সহানুভূতিশীল অন্তরের মধ্যে উজাড় করে ঢেলে দেওয়ার জন্য, তার ভিতর থেকে সব গোপনীয়তাকে যেন প্রকাশ করার জন্য তার অন্তরকে উন্মুক্ত করতে আরম্ভ করল। তারপর দুটি নারী একে অপরের হাত শক্ত করে ধরে ঘরের অন্ধকার কোণে এক সোফায় বসে তারা এলিয়ে পড়ে। ছোট বোন বড় বোনের গলা জড়িয়ে ধরে তাকে নিজের বুকের কাছে টেনে এনে তার কথা শুনতে থাকে।
হায়, আমি বুঝতে পারছি এর কোনো ক্ষমা নেই। নিজেকে আমি বুঝতে পারছি না। সেদিনের পর থেকে আমার মনে হচ্ছে আমার মাথা যেন খারাপ হয়ে গিয়েছিল। ছোট বোনটি আমার, সাবধান। তুমি নিজের সম্পর্কে সাবধান হবে। যদি তুমি শুধু জানতে আমরা কত দুর্বল, কত তাড়াতাড়ি আমরা নিজেকে সমর্পণ করে ফেলি। সেই মুহূর্তে যখন মানুষের হঠাৎ বিষাদে মন ভরে যায়, তখন ইচ্ছে হয় বাহু দুটি তোমার প্রসারিত করে দিতে, ভালোবাসতে ও আলিঙ্গন করতে। কোন এক বিশেষ মুহূর্তে আমাদের সবারই সে অবস্থা হয়। আমার স্বামীকে তুমি জানো, এবং আমি যে তার কত প্রিয় তাও তুমি জানো। কিন্তু সে পরিণত ও বিচক্ষণ এবং নারীর অন্তরের কোমল কোমল কম্পন সে বুঝতেই পারে না। সবসময় সে একরকম, সর্বদা ভালো, হাসি খুশি, সদয় এবং সবসময় নিখুঁত। হায়, কতবার আমার ইচ্ছে হয়েছে দুহাতে শক্ত করে সে আমায় জড়িয়ে ধরবে। সে নির্বাক বিশ্বস্ততায় সে আমায় আলিঙ্গন করবে। কেমন করে আমি ভেবেছি সে হয়ে পড়বে আত্মহারা, এমনকি দুর্বল যখন তার প্রয়োজন হবে আমাকে, আমার সোহাগ আর অশ্রুজল। এইসব শুনতে বাজে মনে হতে পারে, কিন্তু আমরা তো মেয়েরা ওভাবেই গড়ে উঠি, তাই এসব এড়াই কি করে? তবু তাকে প্রতারণা করার কোনো চিন্তা আমার আসেনি। অথচ আজ তা ঘটে গেছে, তা এমনভাবে ঘটে গেছে, তার মধ্যে না আছে প্রেম, না আছে যুক্তি, অকারণে। শুধু একটি রাতে লুসানের হ্রদের ওপর চাঁদ উঠেছিল।
সে মাসে আমরা যখন একসঙ্গে বেড়াচ্ছিলাম তখন আমার স্বামী তার প্রশান্ত নির্লিপ্ততায় আমাকে উৎসাহকে স্তিমিত করে আমার কাব্যময় উত্তাপকে নিভিয়ে দিয়েছিল। সূর্যোদয়ের সময় যখন গিরিপথ বেয়ে আমরা নামতাম, চারটে ঘোড়া আমাদের নিয়ে উৎসাহে যখন ছুটত, তখন স্বচ্ছ পর্বতে কুয়াশার মধ্য দিয়ে আমরা দেখতাম উপত্যকা, বন, জলাধারা আরো কত গ্রাম। আনন্দে হাত দুটি জড়ো করে তাকে আমি বলতাম, কি চমৎকার দৃশ্য প্রিয়! নিরুত্তাপ সদয় হাসি দিয়ে সে শুধু জবাবে বলতো,
এই প্রাকৃতিক দৃশ্য তোমার কাছে ভালো লাগছে বলে আমরা যে পরস্পরকে চুম্বন করব তার কোনো কারণ থাকতে পারে না।
তার কথাগুলো শুনে আমার অন্তর হিম হয়ে যেত। আমার মনে হতো মানুষ যখন একে অপরকে ভালোবাসে তখন সুন্দর দৃশ্যের সান্নিধ্যে ভালোবাসা দ্বারা আরো বেশি করে তারা আন্দোলিত হয়। এক সন্ধ্যায় রবার্ট তার যে বিশ্রী এক মাথা ধরা আছে তাতে ভুগে খাওয়া শেষ হবার সঙ্গে সঙ্গে গিয়ে শয্যা গ্রহণ করে। তখন আমি হ্রদের পাড়ে বেড়াবার জন্য গেলাম। ঘাসের পর বসে আমি চেয়ে থাকি বিষাদময় অথচ মনোরম সেই হ্রদের দিকে। আমার মধ্যে এক বিচিত্র ভাবের উদয় হল। প্রেমের এক অতৃপ্ত কামনায় ও আমার জীবনের বর্ণহীন নিরাশতার বিরুদ্ধে এক বিদ্রোহে আমি আচ্ছন্ন হয়ে পড়লাম। যুক্তিহীন নারীর মতো আমি সবেগে কেঁদে উঠলাম। আমার পেছনে কোনো লোকের নাড়াচাড়ার শব্দ আমার কানে গেল। স্থির দৃষ্টিতে একজন লোক আমার দিকে তাকিয়ে রয়েছে। তার দিকে যখন আমি ফিরে তাকালাম, সে আমায় চিনতে পারল। আমার দিকে এগিয়ে আসতে আসতে সে বলল,
মাদাম, আপনি খাচ্ছেন?
এমন বিভ্রান্ত হয়ে আমি পড়েছিলাম যে কি জবাব দিব, সে অবস্থায় কি ভাবব তা বুঝতে পারছিলাম না। সে স্বাভাবিক ও সম্মানজনকভাবে আমার পাশে পাশে হাঁটে এবং আমাদের দেশ ভ্রমণে আমরা কি কি দেখেছি তা নিয়ে আলাপ শুরু করে। যা কিছু আমি অনুভব করছিলাম তা সে ভাষায় রূপায়িত করছিল। যত কিছু আমার মধ্যে পুলক সঞ্চার করছিল সে তা আমার চেয়েও ভালোভাবে নিখুঁত রূপে বুঝতে পারছিল। তারপর হঠাৎ সে আবৃত্তি করল আলফ্রেড দ্য মোসেটের কবিতা। মনে হচ্ছিল আমার যেন শ্বাসরোধ হয়ে আসছে এক অবর্ণনীয় আবেগে। আমি আচ্ছন্ন হয়ে পড়লাম। আমার মনে হচ্ছিল এক অনির্বচনীয় মধুর ভাব নিয়ে সেই পাহাড় পর্বতগুলি, হৃদার চাঁদের আলো আমার কানে যেন গান গেয়ে উঠল। এমনভাবে তা ঘটে গেল কেমন করে তা আমি জানি না, কেন তাও জানি না, হয়তো আমি মোহগ্রস্ত হয়ে পড়েছিলাম। তার দিক থেকে সে চলে যাবার দিন ভোরবেলার আগে আমার সঙ্গে আর দেখা করেনি। সে যাবার সময় তার কার্ড আমায় দিয়েছে।
তারপর মাদাম লেটর তার বোনের বুকে মুখ লুকিয়ে গভীর আর্তনাদে ভেঙে পড়ে প্রায় চেঁচিয়ে কেঁদে ওঠে। তখন মাদাম রুবেরি এক আত্মসমাহিত গম্ভীর ভঙ্গিতে খুব শান্তভাবে বলে উঠল,
বোন, তুমি মনে রাখবে, প্রায় কোনো বিশেষ লোকটিকে আমরা ভালোবাসি না, প্রেমকেই আমরা চাই। সেই রাতে তোমার প্রকৃত প্রণয়ী ছিল চাঁদের আলো।
গল্পের সওদাগর চ্যানেলে আপনারা শুনছিলেন মোপাসাঁর লেখা ছোট গল্প চাঁদের আলো।